তোমার ছায়ায় বড় হয়েছি, পেয়েছি কত আশ্রয়। তোমার হাতে প্রথম ধরেছি জীবনের নির্ভর। তোমার ছায়ায় বড় হয়েছি, পেয়েছি কত আশ্রয়। তোমার হাতে প্রথম ধরেছি জীবনের নির্ভয়। কষ্ট হলেও মুখে হাসি দেখাও বারে বার, আমার খুশিতেই খোঁজো তুমি সুখের পারাপার। বাবা তোমার ছায়ায় বড় হয়েছি, পেয়েছি কত আশ্রয়। তোমার হাতেই প্রথম ধরেছি জীবনের নির্ভর। তোমার ছায়ায় বড় হয়েছি, পেয়েছি কত আশ্রয়। তোমার তোমার হাতে প্রথম ধরেছি জীবনের নির্ভয়। জীবনের যত ঝড় ঝাপটা ঢাল হয় রুখে দাও, তোমার পথ দেখানো আলোয় এগিয়ে আমি যাই। জীবনের যত ঝড় ঝাপটা ঢাল হয় রুখে দাও, তোমার পথ দেখানো আলোয় এগিয়ে আমি যাই। তোমার স্নেহ তোমার আদর হয় না কভু শেষ, তোমার ঋণ শোধ হবে না তুমি নিরুদ্দেশ। তোমার স্নেহ তোমার আদর হয় না কভু শেষ, তোমার ঋণ শোধ হবে না তুমি নিরুদ্দেশ। বাবা তোমার ছায়ায় বড় হয়েছি, তোমার ছায়ায় বড় হয়েছি, পেয়েছি কত আশ্রয়। তোমার হাতেই প্রথম ধরেছি জীবনের নির্ভর। তোমার ছায়ায় বড় হয়েছি, পেয়েছি কত আশ্রয়। তোমার হাতেই প্রথম ধরেছি জীবনের নির্ভর। ও আ বাবা বাবা বাবা।